হ্যালো বন্ধুরা, তো আজকে যে ভিডিওটি তোমরা দেখবে সেটা কিছু মাস আগের ভিডিও, সেটা দুর্গাপুজোর আগের ভিডিও। তো দেখো ভিডিওটি কীরকম লাগে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও।
হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, আজকে এক জায়গাতে যাব। আর
বন্ধুরা, আজকে দিদির বাড়িতে যাব পুজোর সময়। ভাগনা ভাগ্নি আছে, ওদেরকে একটু কিছু কিনে দিতে হবে পুজোর সময়, তো যার জন্যে যাচ্ছি। আর আমার সঙ্গে প্রিয়া যাচ্ছে, আমার মেয়ে যাচ্ছে। তো ওরা সব রেডি হয়ে গেছে। আমি স্নান ধান করে তো জামা কাপড় পরছি, তো ওদেরকে তোমাদেরকে দেখাচ্ছি। দেখুন ওই যে ওরা রেডি হয়ে গেছে। এখানে মেয়েকে জল খাওয়াচ্ছে, ও একটু জল খেতে চাচ্ছিল। প্রিয়া রেডি হয়ে গেছে বন্ধুরা, জল খাচ্ছে মেয়ে। জল খাবে যার জন্য গ্লাস রেখে আসলে জল খাওয়া হয়ে গেছে। তো মনি, তুমি কোথায় যাবে এখন? ঘুরতে যাবে?
তো বন্ধুরা, মনি বলছে উঠতে যাবে।
আচ্ছা, রেডি হয়ে নি, তারপরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো বন্ধুরা আমরা এখন রেডি হয়ে গেছি, দেখো বন্ধুরা। তো চলো যাই, এদিকে মা গাড়িতে সব দিয়ে দিচ্ছে জামা কাপড় টাপড়। আজকেই চলে আসবো বেশিক্ষণ।
বন্ধুরা, এই ব্যাগে হাঁস আছে, মা হাঁসটা দিয়ে দিচ্ছে, কেননা বাড়িতে আমরা কেউ হাঁস খাই না, প্রিয়া একাই খায়। আর দিদি বাড়িতে নিয়ে গেলে দিদি জামাইবাবু ওরাও খায়, যার জন্যে দিয়ে দিচ্ছে। ওখানে গেলে ওরও খাওয়া হবে আর ওদেরও খাওয়া হবে। আর আমার জন্য ওখানে খাসির মাংস নিয়েছে, আমি তো হাঁস খাই না যার জন্য। তো চলো বন্ধুরা যাওয়া যাক। আমি এখানে ভক্তি করছি ঠাকুর মণ্ডপে, মনসা মণ্ডপ। তোমরা দেখেছিলে এখানে আমার সেই মনসা গানের ভিডিওগুলো ছেড়েছিলাম। তো এখন প্রিয়া আর মেয়ে এখানে ভক্তি করছে, তো তারপরে আমরা যাব, রওনা দিব। বন্ধুরা দেখুন, আমার মেয়ে ওর মাকে ছাড়া কাউকে বোঝে না। গাড়িতে সামনে কত সুন্দর বসে নিব তা না, ওর মায়ের কোলে বসবে। এই যে দেখুন কোলে এরকম করে যাবে ও।
আমরা উঠে গেছি, তো এখন যাব। তো চলো যাওয়া যাক।
আমার দিদির বাড়ি বন্ধুরা পতিরাম ধর্মপুরে, তো চলো যাই। তো বন্ধুরা এই যে এটা আমার দিদির বাড়ি, তো চলো যাই।
বন্ধুরা ফাইনালি চলো ভিতরে যাওয়া যাক।
ভিতরে গিয়ে দেখি প্রিয়া গিয়েছে, প্রিয়া বাড়ির ভিতরে গিয়েছে, তো আমি এখন যাব। তো চলো তোমাদেরকে নিয়ে যাচ্ছি। তো বন্ধুরা এখানে প্রিয়া দিদি আর জামাইবাবু কথা বলছে, গল্প করছে। এটা দিদি হয়, এটা জামাইবাবু, এটা প্রিয়া তিথি। আর এই সাইডে যেই বাচ্চাটা নিয়ে আসে আমার দিদি, এটা ভাস্তার ছেলে ওর। বন্ধুরা দেখুন আমার মেয়ে তিথি আমার দিদি কোলে যে নিতে যাচ্ছে, ও যাচ্ছে না, যার জন্য দিদি ওদিকে চলে গেল, রান্না বান্না করবে।
ওরা ওখানে গল্প করছে। মনি
তো বন্ধুরা দেখুন দিদি ওরা এই সাইডে এইটার তিনটা রুম করে নিয়েছে। আর আগে এই ঘরগুলোতে ছিল, বন্যার জন্য এগুলো বসে গেছে। তো বন্ধুরা চলো দেখি এই ঘরগুলোতে যাই,
ভিতরে যাই চলো। লাইট নাই ঘরে। এই বন্ধুরা এটা ঘর, একটা ঘর, একটা ঘর বন্ধুরা।
দেখতে পাচ্ছি সেরকম ঘর ওয়ারিং করেনি, কেবল ঘরটা হলো। তো পরে কাজ করবে, আরও ঘরের কাজ আছে, জানলা টানলা এগুলো সব। তো এটাই ঘর, এই একটা ঘর। আর এখানে সিঁড়ি আছে, উপরে ছাদ আছে। আর এই একটা ঘর খুলিচ্ছে না কেন? এই একটা ঘর বন্ধুরা।
তো বন্ধুরা বাড়ির কাজ কমপ্লিট হয়নি, তিনটা ঘর করেছে। আর এই সাইডে রান্নাঘর করতে হবে, আর একটা সাইড রুম করতে হবে, কারণ ছেলে আছে মেয়ে আছে।
কোথায় আসিছ বাবা? মনি টিভি দেখানে ব্যস্ত বন্ধুরা, এই যে টিভি দেখবে মোবাইলের, মনি টিভি কিনে দিলেই তো হয়, দেখে মোবাইলের থেকে চোখ খারাপ কম হবে।
দেখো যাকে
তো বন্ধুরা এটা আমার যাইবো ছাগল হয় এটা, আর ছাগল নাই, একটাই একটাই ছাগল আছে বন্ধুরা, আর নেই। আর এই ঘরগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি, এগুলো আগের ঘর ছিল, মাটির ঘর। এগুলো তো আরাম আছে খুব সুন্দর গরমের সময়, কিন্তু এগুলোর মানে বন্যা হয়েছিল, যার জন্য ঘরটা বসে গেছে, সাইডের দেওয়ালগুলো ফেটে গেছে, যার জন্য এই ঘরে সেরকম থাকে না, এখানে শুধু জিনিসপত্রগুলো রাখে। আর এই একটা ঘর, এখানে সব গরু টরু রাখে এই ঘরটাতে। আর এখানে পুজো করে বন্ধুরা, এটা মণ্ডপ। আর এই সাইডে রান্না করে দিদি, এই যে দেখতে পাচ্ছ বারান্দার মধ্যে, সেরকম রান্নাঘর বানায়নি এই সাইডে। তো এখনও ঘরের বাড়ি ঘর বাড়ির কাজ কমপ্লিট হয়নি, যার জন্য এখানে এখন রান্না বান্না করে আপাতত।
হাঁস খাবে।
মনি তুমি কি কইছ? কোথায় আইছো মনি? পিবাড়ি পিবাড়ি আসিছ?
কোথায় এসেছিস? কত কি
হ্যাঁ
এ কালা নাকি বাঁধা আছে?
আচ্ছা
পিবাড়ি আইছ? কইছে কি চলো, কখন যাবে, দুপুর হয়ে গেল।
কে বসে হয়
জামা ওকে আগে পরে দিছে মা আগে। এটা পাকা বুড়ি, পাকা বুড়ি না মা।
এই গেল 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 গেল, ধর ধর ধর। এই গেল হেরি।
ওখানে বসে প্রিয়া গল্প করতেছে, প্রিয়া আছে, মণি আছে, দেখুন ওখানে জামাইবাবু আছে, ওদিকে জামাইবাবু ওই যে এখানে হাঁস কাটছে, হাঁসগুলো গরম জল করছে, ওগুলো ইয়ে করবে। তো আমি এইমাত্র জামা কাপড় খুলে নিলাম, আর নতুন জামা কাপড় পরেছিলাম, যার জন্য একটু গরম লাগছিল। আর ভাগনা নেই বাড়িতে, ভাগ্নিকে তোমাদেরকে সবার সঙ্গে পরিচয় করে দিব পরে। তো এখন ওরা একটু কাজ করছে, মানে হাঁসটা নিয়ে আসলাম তো হাঁসটা রান্না বান্না করবে, একটু তাড়াহুড়ো করছে। আজকে আমরা বিকেলে চলে যাব।
যার জন্য একটু তাড়াহুড়া করছে। পরে তোমাদেরকে সবার সঙ্গে পরিচয় করে দিব বন্ধুরা। তো এখন এই পর্যন্ত, পরে আবার দেখা হচ্ছে। এই যে দেখুন জাইবু হাঁসটা পরিষ্কার করতেছে, তো তোমাদেরকে পরে দেখাচ্ছি আরও। সব গরম জল করে নিয়েছিল, গরম জল করে নিয়ে এটা খুব তাড়াতাড়ি হয় গরম জল করে। তোমরা যারা হাঁসের হাঁস যারা রান্না করতে চাও তারা এরকম করে জল আগে গরম করে নেবেন, তারপরে সব রান্না করবে, দেখবে খুব তাড়াতাড়ি এটা হয়ে যায়। তো পরে দেখা হচ্ছে আবার। বন্ধুরা আমরা এখানে খেতে বসছি, আর প্রিয়া আর ভাগ্নি ওখানে খেতে বসছে, দেখতে পাচ্ছ। এখানে জায়গা সেরকম হচ্ছে না, ছোট ঘরের মধ্যে বসছি। এদিকে টিভি চলছে দেখুন। এই যে
তো বন্ধুরা মেয়েকে আগেই খাওয়াই দিয়েছে, ও শুয়ে আছে, তো আমরা খাচ্ছি এখন।
তো আমরা খেয়ে নেই বন্ধুরা, তো খাওয়ার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার। বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে একটু রেস্ট করছি। আর এদিকে মণি দেখুন ও একটু শুয়েছে, ঘুমিয়েছিল তো উঠে গেছে। আর এদিকে প্রিয়া, এদিকে দেখুন প্রিয়া বসে আছে, এখানে গল্প করছিল, দিদি এখানে বসেছিল, ও এদিকে চলে গেল বাইরে। তো আমরা একটু পরে পতিরামে যাব বাজারে, তো ওখান থেকে আমরা বাড়িতে চলে যাব, দিদি ওরা বাড়িতে চলে আসবে। তো তারপরে দেখা হচ্ছে বন্ধুরা, চলো তোমাদেরকে দেখাবো সবাইকে, বাড়ির যেসব সদস্য আছে আমার দিদির বাড়িতে সবাইকেই দেখাবো একটু পরে। বন্ধুরা আমরা রেডি হয়ে গেছি, তো যাব এখন। এই যে এদিকে সব রেডি হয়ে গেছে, আমার মেয়ে তিথি, এদিকে প্রিয়া, আর এই সাইডে সাথী, এটা আমার ভাগ্নি হয়।
তোমাদের
হ্যালো বন্ধুরা বল।
হ্যালো বন্ধুরা,
এটা আমার দিদি হয়, এটা জামাইবাবু হয়। তো চলো আমরা এখন পতিরামে যাব, তো পতিরাম গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো বাই বাই।
বন্ধুরা আমরা পতিরাম তালতলা মোড়ে চলে এসেছি, আমি আর ভাগ্নিকে নিয়ে আমার বাইকে করে, আর ওরা টোটোতে করে আসছে। তো আমরা বন্ধুরা পতিরাম ঢাকেশ্বরীতে যাব। তো এই যে আমরা চলে এসেছি দেখুন বন্ধুরা, এটা যাইবো। আর এই সাইডে এটা ভাগনা হয় আমার, আর এখানে এটা দিদি, আর এই সাইডে আমার কোলে মেয়ে উঠে আছে, এটা এটা প্রিয়া হয় দেখুন। তো দেখি প্রচণ্ড ভিড় বন্ধুরা কাপড়ের দোকানে, অনেকক্ষণ থেকে দাঁড়ায় আছি, তারপরে একটা করে কাপড় দেখাচ্ছে, আর প্রচণ্ড দাম কাপড়ের।
ভাগ্নি।
তো বন্ধুরা এটা ভাগ্নির জন্য জামা, আর ভাগনার জন্য একটা জিন্সের প্যান্ট নিয়েছে, আর আমাকে একটা গেঞ্জি কিনে দিয়েছে, আর জাইবুর জন্য জামা প্যান্টের পিস নিয়েছে। আর মেয়েকে জামা কিনে দিতে চাইলো, কিন্তু আমি বারণ করলাম, কারণ ওর জন্মদিনে অনেকগুলো জামা পেয়েছে। আর এখানে সব হিসাব করছে। আর আমাদের বাড়িতে কিছুদিন পরে আমার কাকুর ছেলেটার বিয়ে আছে, তখন দিবে জামা মণিকে। আর এটা দেখুন বন্ধুরা ঢাকেশ্বরী বস্ত্রালয় পতিরামে, তো তোমরা যদি চাও তো এখানে আসতে পারো। আর এখানে এই পাশেই দেখুন একটা দোকান দিয়েছে আইসক্রিমের। তো মেয়ে আমাকে বলছে কি ও আইসক্রিম খাবে, তো ওকে একটু আইসক্রিম খাওয়াই নিয়ে আসি বন্ধুরা।
তুমি কুলফি খাবে?
মনি কুলপি খাবে বলছে।
বন্ধুরা, মেয়ের আইসক্রিম খাওয়া হয়ে গেছে আর সবার কেনাকাটা হয়ে গেছে। এখন আমরা বাড়িতে যাব, তো বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
এইমাত্র পতিরাম থেকে আসলাম, দিদির বাড়ি থেকে পতিরামে আসলাম কেনাকাটা করার জন্য, ভাগনা ভাগ্নিকে জামা কাপড় কিনে দেওয়ার জন্য গেছিলাম। আর আমাকে একটা গেঞ্জি দিয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। আর মেয়েকে জামা কিনে দিতে চেয়েছিল, তো খুব ভিড় যার জন্য মেয়ে থাকছে না, তো ওকে পরে দিবে, কারণ বাড়িতে বিয়ে আছে আমার কাকুর ছেলের ভাইয়ের, তো তখন আসবে, আর এক আধ মাস পরেই বিয়ে, তখনই দিবে। আমি বললাম যে এখন দিতে হবে না, পরে দিবে। আর এই যে দেখুন বন্ধুরা, এই গেঞ্জিটা দিয়েছে, তোমাদেরকে দেখ, ওই যে বন্ধুরা এটা দিয়েছে। তো মেয়ে ওর ঠাকুমার কাছে আছে, বসে আছে, খেলছে, গল্প করছে ঠাকুমার সঙ্গে বসে, দাদুর সঙ্গে, ওখানে গিয়ে কি করেছে না করেছে। মনি, তুমি কোথায় গেছিলে মা? হ্যাঁ,
কোথায় গেছিলেন তুমি? কোথায় গেছিলেন?
দিদি দিদি বাড়ি
আ না, পিসুমুনি বাড়ি,
কোথায় গেছিলে তুমি? পির বাড়ি?
পিসু পিসু বাড়ি।
দিদি বাড়ি গেছিলে? দিদির বাড়ি? দিদি বাড়িতে গেছিলে? দিদি বাড়িতে গেছিলে। তো এখন খাচ্ছে, কথা বলছে না, তো ওরা গল্প করছে ঠাকুমার সঙ্গে, দাদুর সঙ্গে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আর বেশি বড় করলাম না, তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন যেসব নতুন বন্ধুরা আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। টাটা, বাই বাই বন্ধুরা।